আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। কথা না বাড়িয়ে আসল কথায় চলে যাই। আমরা প্রতি সপ্তাহেই এই আয়োজন করে থাকি। এই আয়োজনের পিছনে আমাদের আরো বেশি মেহনত দরকার। বিগত সময়ে একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলেছিলাম, সেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী বেদাত সম্পর্কে। যাই হোক, এরপর ঈদে মিলাদুন নবীর বেদাতের পিছনে আলেম ওলামারা যখন সোচ্চার, তখন আব্বাসী মঞ্জিল থেকে কিছু উদ্ভট বিষয়ে আলোকপাত করা হয়েছে, প্রশ্ন উত্থাপন করা হয়েছে। অর্থাৎ সাধারণ আপামর জনতাদের চোখে ধুলা দেওয়ার জন্য তারা প্রশ্নগুলি সঞ্চালন করেছে, প্রশ্নগুলি করেছে। প্রশ্নগুলি আপনাদেরকে প্রথমেই বলে থাকি, বলি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তারা যখন প্রশ্নগুলি করেছিল তখন প্রশ্নের মধ্যেও তারা গালিগালাজ থেকে বিরত থাকতে পারে নাই। আমরা শত চেষ্টা করেও আমরা চেষ্টা করি তাদের সাথে ভারসাম্যপূর্ণ কথাবার্তা বলতে, সুন্দরভাবে কথাবার্তা বলতে, কিন্তু তাদের ভাষার যে ব্যত্যয়, তাদের যে শালীনতা বিরোধী আচরণ, এগুলি আমাদেরকে সবসময় ব্যথিত করে। যাই হোক, প্রশ্নগুলি আপনাদেরকে আমি বলে রাখি। প্রথমে প্রশ্নগুলি শুনুন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়াজ মাহফিল যা আপনারা করেন তা সাহাবীগণ করেন নাই, তাহলে এটা কেন বেদাত নয়? অর্থাৎ আমরা বলেছিলাম জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী এগুলি বেদাত, কারণ হচ্ছে এগুলি সাহাবায়ে কেরামগণ করেন নাই এবং এটা শরীয়তের কোনো বিধিবিধানও নয়। তারা এর পরিপ্রেক্ষিতে পাঁচটা প্রশ্ন করেছে। আজকে পাঁচটা প্রশ্নের উত্তরই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আওয়াজে বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার প্রশ্ন করেছেন যে আপনারা যে ওয়াজ মাহফিল করেন এটা তো বেদাত, এটা সাহাবীরা করে নাই, আপনারা কেন করেন? দুই নাম্বার হচ্ছে, তোমরা কওমিরা প্রতি বছরই খতমে বুখারী করে থাকো, কই এটা তো বলো না, তোমাদের মৌলবীরা তো এটা বলে না যে খতমে বুখারী বেদাত। তিন নাম্বার বিষয়, তোমরা যে কওমিরা, কথাটা খুব খারাপ ভাবে উপস্থাপন করেছে, তোমরা যে কওমিরা রাস্তায় ভিক্ষা করো এবং চামড়া কালেকশন করো, এগুলি কি কোরআন হাদিসে কোথাও আছে কিনা? আসলে কওমি মাদ্রাসার হুজুররা এটা করে কিনা আদৌ আমার জানা নাই, বরং আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যারা আদর্শ শিক্ষক, যারা আদর্শ ওলামা, যারা কওমি শিক্ষায় শিক্ষিত, তাদের পিছনে মানুষ ঘুরঘুর করতে থাকে, তাদেরকে দান সদকা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে, যার ফলশ্রুতিতে এক ধরনের হতদরিদ্র এতিম বাচ্চাদের শিক্ষার সুযোগ করবেই কিন্তু তারা বিভিন্ন কাজ করে থাকেন এবং দান সদকা গ্রহণ করে থাকেন। এটার প্রশ্ন আমরা প্রশ্নের উত্তরেও আমরা আসছি।
পাঁচ নম্বর যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে তোমরা সিরাতুন নবী অনুষ্ঠান পালন করো, ওই সাহাবায়ে কেরাম তো সিরাতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান পালন করেন নাই, তাহলে সিরাতুন নবী অনুষ্ঠান কেন বেদাত হবে না? যাই হোক বন্ধুগণ, সবগুলি প্রশ্নের ক্যাটাগরি কিন্তু এক, এটা হয়তো আপনারা বুঝেছেন। আচ্ছা বলুন, এই প্রশ্নগুলি কি অবান্তর নয়? সারা উপমহাদেশে ওয়াজ মাহফিল চলছে না? সারা উপমহাদেশে মাদ্রাসাগুলি চলছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এই শিক্ষা ব্যবস্থার যে সুদূর প্রসারী আহ বিচ্ছুরণ হয়েছে সারা আলম জুড়ে, সারা বিশ্ব জুড়ে যে এলেমের মেহনত চলছে, এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সূচনা ছিল না? হ্যাঁ, প্রশ্নের উত্তরে আমরা বলবো হ্যাঁ অবশ্যই ছিল। আপনারা একটু খামোশ থাকুন, আওয়াজ বন্ধ রাখুন। শুনেন, এই বিষয়টা একই ক্যাটাগরির প্রশ্ন। আচ্ছা বলুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাষাবাদের যে বর্তমান রূপ, এটা কিন্তু ছিল না। হাল চাষ করার জন্য বর্তমান আধুনিক মেশিনারিজের ব্যবহার করা হয়, এগুলি কিন্তু নবী আলাইহিস সালামের যুগে ছিল না। এটাকে কি কেউ বেদাত বলে? বলে না। বর্তমান যুগে ব্যবসা বাণিজ্যের যেই অভূতপূর্ব সফলতা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই সিস্টেম ছিল না, কিন্তু এটাকে কি কেউ বেদাত বলে? বলে না। ওয়াজ মাহফিল, এই যে মাইক্রোফোন ব্যবহার করতেছি, এটা রাসূলের যুগে ছিল না, কিন্তু দেখবেন সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ এটা ব্যবহার করতেছে। কই কেউ তো বেদাত বলে না। ওনারা যে প্রশ্নগুলি করেছে, ওনারাও কিন্তু এই কাজগুলি করে, ওনারাও ওয়াজ মাহফিল করে, ওনারাও ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করে, ওনারাও তাদের বার্ষিক মাহফিল করে, তারাও এতিম ছাত্রদের জন্য কালেকশন করে, চামড়া কালেকশন করে, অর্থ সংগ্রহ করে। কই এগুলি তো অবান্তর প্রশ্ন ছাড়া আর কিছুই মনে করছি না। কেন বন্ধুগণ শুনুন, ওনারা যেই যুক্তি উপস্থাপন করে, ওনারা সাধারণ মানুষের কাছে চোখে ধুলা দিতে চায়, সাধারণ মানুষকে বোকা বানাইতে চায়। এজন্য বলে যে এটা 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 বেদাত। আমরা শুধু বলেছিলাম ঈদে মিলাদুন নবী বেদাত, আর তারা সবগুলোকে বেদাত বানিয়ে দেওয়ার একটা পায়তারা করতেছে। কারণ কি, তারা যখন কোরআন হাদিসের সপক্ষে জলিল দলিল উত্থাপন করতে পারে নাই, তখনই তারা পাগল পাড়া হয়ে গেছে।
গভীর মনোযোগ দিয়ে শুনেন, কথা বলবেন না। কথা বলতেছেন কেন? শুনেন, বেদাতের সংজ্ঞাটা আগে শুনেন আপনারা যারা আছেন এবং যারাই এই ভিডিওটা দেখবেন, আপনারা বেদাতের সংজ্ঞাটা বুঝেন। যে কাজ বা আমলের ভিত্তি কোরআন ও হাদিসে বিদ্যমান আছে, সেটি আদায়ের পদ্ধতি যদি কোরআন হাদিসে না থাকে, তাহলে সেইটার সম্প্রসারণে কাজ করা সওয়াব ছাড়া এটা বেদাত নয়। যেমন নবী আলাইহিস সালামের যুগে এরোপ্লেনে চলাটা এই সিস্টেম ছিল না, কিন্তু বর্তমানে এরোপ্লেনে চলে না মানুষ? কি বলেন, আওয়াজ দিয়ে বলেন, চলে না? চলে, কিন্তু কেউ কি বেদাত বলে? কেন নয় বলে না? কারণ হচ্ছে এটাকে আহ উড়োজাহাজে এরোপ্লেনে উড়ে চলা, আকাশপথে চলা, এটাকে কেউ সবের কাজ মনে করে না, এই জন্য এটা বেদাত নয়। তাহলে সহজভাবে বুঝুন, তারা যে দলিলগুলি উপস্থাপন, প্রশ্নগুলি উত্থাপন করেছে, ওয়াজ মাহফিল নবী আলাইহিস সালামের যুগে বিভিন্ন ওয়াজ নসিহতের যেই প্রমাণ রয়েছে হাদিস থেকে এই প্রমাণ পাওয়া যায়, কিন্তু বর্তমান যুগের যেই প্যান্ডেল করা, মাইক সেটিং করা, সাউন্ড বক্স সেটিং করা, সাউন্ড সিস্টেম করা, এইগুলি নবী আলাইহিস সালামের যুগে ছিল না, কিন্তু এইগুলিকে কেউ সবের কাজও মনে করে না, এই জন্য এগুলি বেদাত নয়, এগুলি বেদাত নয়। নবী আলাইহিস সালামের যুগে মসজিদুন নববীর বারান্দায় আমরা সবাই জানি, সব জাতি জানে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পড়ে থাকতেন, নবী আলাইহিস সালামের কাছে পড়ে পড়ে হাদিস সংগ্রহ করতেন। এই কথা বলতেছো কেন? সামনে আসো। নবী আলাইহিস সালামের যুগে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে সুফফার অধিবাসী যারা ছিলেন, তারা নবী আলাইহিস সালামের সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পড়ে থাকতেন এবং হাদিস সংগ্রহ করতেন। সারা উম্মাহ জানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন এমন হাদিস বিশারদ যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। কই তারে তো বেদাতি আপনারা বলেন না। তাহলে বর্তমান যুগে ইলম অর্জনের এই ধারা অব্যাহত যারা রেখেছেন তাদেরকে আপনারা উল্টা প্রশ্ন করে জাতিকে কেন আপনারা বোকা বানাইতে চান? সুতরাং ওয়াজ মাহফিল কখনো বেদাত হতে পারে? আওয়াজ দিয়ে বলেন, বেদাত হতে পারে? যেমন দিন শিক্ষা করা, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত সওয়াবের কাজ, কিন্তু দিনের বর্তমানে সম্প্রসারণে যে কাজগুলি করা হচ্ছে, বিভিন্ন বিল্ডিং বানানো হচ্ছে, জায়গা সংগ্রহ করা হচ্ছে, ফান্ড কালেকশন করা হচ্ছে, এদিকে কেউ সওয়াবের কাজ মনে করে। এরপরে দেখুন, মানুষকে দ্বীনের কথা বলা সওয়াবের কাজ, আল্লাহর জিকিরের মজলিসে রহমত নাজিল হওয়ার কথা হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। কোরআন তেলাওয়াত সওয়াবের কাজ, সম্মিলিত মোনাজাত করলে তা কবুল হয় মর্মে সহিহ হাদিসে পাওয়া যায়। তো এইসব কোরআন হাদিসে প্রমাণিত সওয়াবের কাজগুলি আদায়ের সুবিধার্থে যেন মানুষ তাতে অংশ নিতে পারে, এর জন্য একটি সময় নির্ধারণ করে দেওয়া যদি আলাদা সওয়াবের কাজ মনে করা না হয়, তাহলে সেটা বেদাতের অন্তর্ভুক্ত হবে না। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বৃহস্পতিবার ওয়াজ করতেন মর্মে বিশুদ্ধ হাদিসে পাওয়া যায়। সুতরাং মানুষকে এত বোকা বানানোর প্রচেষ্টা আপনাদের সফল হবে না। এখন আসুন দলিলে আসুন। আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে শুধু দলিলগুলি পেশ করতেছি। সহিহ মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। এটা বেদাতের একটা দলিল। এরপরে আসুন আরেক হাদিসের মধ্যে দলিল উপস্থাপন করেছে, যেমন ওয়াজ নসিহতের যে বিষয়টা তারা বেদাত প্রমাণ করতে চায়, এটা সহিহ বুখারীর একটা প্রমাণ রয়েছে, সাহাবায়ে কেরামরা করার একটা প্রমাণ রয়েছে সহিহ বুখারীর সত্তর নম্বর পৃষ্ঠায় হযরত আবি ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আছে। এরপরে দেখুন, জিকিরের মজলিসগুলিতে যেন আল্লাহ তাআলার রহমত নাজিল হয় এ বিষয়ে এ মর্মে একটা হাদিস উল্লেখ রয়েছে। হাদিসটা সহিহ মুসলিমে আছে দুই হাজার সাতশো নম্বর পৃষ্ঠায়। এছাড়াও সহিহ মুসনাদে আহমদে রয়েছে এগারো হাজার আটশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়। এমন ভাবে আরেকটা হাদিস উল্লেখ রয়েছে মুজমায়ে জাওয়ায়েদ নামক কিতাবের মধ্যে সতেরো হাজার তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। মোজামুল কাবিরে লিতিবরানি, মোজামুল কাবির লিতিবরানি পৃষ্ঠা নাম্বার তিন হাজার পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা। এছাড়াও তারা যে প্রশ্নগুলি উত্থাপন করেছে তার প্রমাণ স্বরূপ আপনাদেরকে আমি পৃষ্ঠা নম্বরগুলি দিয়ে দিচ্ছি, আপনারা খুঁজে দেখবেন। প্রত্যেকটা দলিল তাদের রয়েছে, তাদের বিপক্ষে রয়েছে। যেমন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোরআন হাদিসে আছে, কিন্তু তাদের পালনের ভিত্তি কোরআন হাদিসে নাই, এজন্য আমরা ঈদে মিলাদুন নবী পালন করি না। আর আপনারা কেমন ধরনের আলেম হলেন যে কোরআন হাদিসের একটা নস থেকে মাসালা ইস্তেমবাত করে জনগণকে জানার সুযোগ করে দেওয়াটাকেও আপনারা বেদাত মনে করেন। আমি বুঝে আসে না, আমার বুঝে আসে না যে আপনারা কেমন মৌলভী হলেন যাতে করে নব উদ্ভাবিত বিষয়গুলি আপনারা কোরআন হাদিস থেকে সমাধান করতে পারেন না। যেমন বর্তমানে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে এরোপ্লেনে নামাজের বিধান কি, এরোপ্লেনে আপনি উঠছেন, উঠে এই অবস্থায় আপনার নামাজের বিধান কি, আপনি কোরআন হাদিসে উত্তর দিতে পারবেন?
সম্ভব না। সুতরাং কি করতে হবে, এর মূলনীতি কোথায়, ওর নস কোথায়, এই নস থেকে মাসালা ইস্তেনবাতের যোগ্যতা আপনার থাকতে হবে। যোগ্যতা না থাকলে তো আপনি কোরআন হাদিস খুঁজে পাবেন না, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে কোরআন হাদিস কোরআন হাদিস থেকে দলিল উত্থাপন করতে চান এবং বলেন, শুনেন, কোরআন হাদিস নয় শুধু, শরীয়তের মাসলা ইস্তেনবাতের জন্য শরীয়তের মূলনীতি কয়টা এটাও আপনাকে জানতে হবে। কোরআন হাদিস ইজমা কিয়াস, এই চারটা বিষয়ই শরীয়তের দলিল। সুতরাং আপনারা দুইটা মানবেন আর ইজমা কিয়াস মানবেন না, তা হতে পারে না। ইজমা কি? সাহাবায়ে সাহাবায়ে কেরামদের, সাহাবায়ে আজমাইনদের যে ঐক্যমত, তারা যেটাকে করেন নাই, ঐক্যমতে করেন নাই, সেটা শরীয়তের কোনো বিধান গ্রহণযোগ্য দলিল হতে পারে না। যেটা ওনারা সমস্বরে করেছেন, একত্রিত হয়ে করেছেন, সেটাকে আপনি শরীয়তের দলিল হিসাবে সাব্যস্ত করতে পারেন। সেটা যদি কোরআন হাদিসে নাও থাকে তাহলেও এটা কি শরীয়তের দলিল। সুতরাং আপনারা এটা যে মানুষের জাতির চোখে ধুলা দিতে চান, আপনারা যে বড় বড় আলেমদেরকে ইহানত করতে চান, এটা জাতি বুঝে। এরপরে দেখেন, লা বাসা বিল জুলুসি লিল ওয়াজ ইযা আরাদা বিহি ওয়াজহুল্লাহি তাআলা। ফতোয়ার কিতাবগুলি, এইগুলি তো আপনারা প্রমাণ হিসেবে দেখবেন, যেটার মধ্যে ফতোয়া আল কাউল আলাল ফতোয়া, যেটার মধ্যে ফতোয়া দেওয়া হয়েছে। পূর্ববর্তী আহ মুফতি আনে কেরাম, বড় বড় আল্লামারা যারা ফতোয়া দিয়ে গেছেন, তাদের কথাটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না। যেমন ফতোয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডের তিনশো উনিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে যে ওয়াজ শোনার জন্য, নসিহত শোনার জন্য আল্লাহ তাআলা সন্তুষ্টি করবে একত্রে বসা, এটা কোনো দোষের বিষয় না। সুতরাং আপনারা শুধু শুধু এটাকে বেদাত বানায় ফেলবেন, এটা কোথায় পাইছেন, এই সমস্ত ভাঙবং করে জাতিকে গোমরাহ করা যাবে না। এরপরে আসুন এমদাদুল ফতোয়া কিতাব নাম্বার ছয় তিনশো সাতাশ নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে নস বর্ণিত রয়েছে। এছাড়াও ফাইজুল বারীর এক নম্বর খণ্ডের একশো সত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। সুতরাং তারা যে দলিলগুলি পেশ করতে চায়, তারা যে প্রশ্ন স্থাপন করতে চায়, এগুলি বহু পূর্বেই বহু ফতোয়ার কিতাবে উল্লেখ রয়েছে। কোরআন হাদিসের মধ্যে যাদের নস রয়েছে, যাদের নস রয়েছে, মূলনীতি রয়েছে। সুতরাং এগুলিকে মানুষকে চোখে ধুলা দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে দেখুন, ইসতিলাহাতিল ফুনুন ওয়াল উলুম এক নম্বর খণ্ডের তিনশো তেরো নম্বর বিস্তারিত বর্ণনা রয়েছে। যাই হোক, সুতরাং আমরা পরিশেষে বলতে চাই, আপনারা যে প্রশ্নগুলি উত্থাপন করেছেন এগুলি শুধু খামাখা জাতিকে বিভ্রান্ত করার প্রশ্ন। আর আপনি সময় দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এক দলিলকে উপস্থাপন করতে পারবে না কেউ, কিয়ামত পর্যন্ত নাকি এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমি প্রশ্নের উত্তরগুলি দিলাম, আপনি মিলিয়ে দেখে নেবেন কিতাবগুলিতে। আপনারা যে প্রশ্নগুলি করেছেন প্রত্যেকটা প্রশ্নের দাঁত ভাঙা উত্তর দেওয়া হয়েছে। কারণ শরীয়তের মধ্যে যেটা বেদাত, যেটা বেদাত না, এই সংজ্ঞাটাও আপনারা জাতিকে গোমরা করতে চান, জাতিকে বুঝতে দেন না। যাই হোক, আল্লাহ তাআলা এই কথাগুলির উপর আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। ছাত্র ভাইরা, আপনার নিয়মতান্ত্রিক ভাবে পড়াশোনা করবেন, মেহনত করবেন, কোরআন হাদিস আঁকড়ে ধরবেন। আল্লাহ তাআলা আপনাদের পড়াশোনা, ইলম, আমলের মধ্যে বরকত দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও দেখা হবে অন্য একদিন আপনাদের সম্মুখে। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদের হায়াতে তয়্যিবা দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।